আপনারা সবাই জেনেছেন, আমার পূর্বে আলোচনা করেছেন আমার স্নেহের ছোট ভাই মুফতি আরিফ জাব্বার কাসেমী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ।
আপনারা সবাই জেনেছেন, আমার পূর্বে আলোচনা করেছেন আমার স্নেহের ছোট ভাই আরিফ জব্বার কাসেমী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ।
অত্যন্ত মনোমুগ্ধকর চমৎকার কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে আলোচনা করেছেন।
অত্যন্ত মনোমুগ্ধকর চমৎকার কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে আলোচনা করেছেন।
যে আলোচনা যারা আমরা এখানে শুনেছি, আল্লাহ তাআলা পরিপূর্ণ কথার উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
যে আলোচনা যারা আমরা এখানে শুনেছি, আল্লাহ তাআলা পরিপূর্ণ কথার উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
আমার ছোট ভাই আরিফ জাব্বার কাসেমী, স্নেহের ছোট ভাই, কিন্তু বর্তমানে তার এমন অবস্থান এলেমে আমলে
আমার ছোট ভাই আরিফ জাব্বার কাসেমী, স্নেহের ছোট ভাই, কিন্তু বর্তমানে তার এমন অবস্থান এলেমে আমলে
মানুষের সাথে পরিচিত,
মানুষের সাথে পরিচিত,
সব দিক দিয়েই এখন আর আমার স্নেহের নাই, শ্রদ্ধাভাজন হয়ে গেছেন।
সব দিক দিয়ে এখন আর আমার স্নেহের নাই, শ্রদ্ধাভাজন হয়ে গেছেন।
তাহলে এটাকে আমরা এইভাবেই বলতে পারি, তিনি আমার বয়সে ছোট বড় ভাই, এরকম বলা যায়।
তাহলে এটাকে আমরা এইভাবেই বলতে পারি, তিনি আমার বয়সে ছোট বড় ভাই, এরকম বলা যায়, তিনি আমার বয়সে ছোট কিন্তু বড় ভাই।
তিনি আমার বয়সে ছোট কিন্তু বড় ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তার ইজ্জত সম্মান আরো বাড়িয়ে দেখ, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তার ইজ্জত সম্মান আরো বাড়িয়ে দেখ, বলেন আমিন।
উম্মতের ফিকির নিয়ে সারা দেশের মধ্যে আল্লাহ তাআলা দরদ নিয়ে তাকে কথা বলার তৌফিক দান করুন, বলেন আমিন।
উম্মতের ফিকির নিয়ে সারা দেশের মধ্যে আল্লাহ তাআলা দরদ নিয়ে তাকে কথা বলার তৌফিক দান করুন, বলেন আমিন।
সাথে সাথে আল্লাহ তাআলা আমাদেরকেও কবুল করুন, বলেন আমিন।
সাথে সাথে আল্লাহ তাআলা আমাদেরকেও কবুল করুন, বলেন আমিন।
সম্মানিত হাজিরিন, তিনি যে আলোচনা করেছেন সব আমলের কথা আপনাদেরকে বলেছেন।
সম্মানিত হাজিরিন, তিনি যে আলোচনা করেছেন সব আমলের কথা আপনাদেরকে বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্যে, আমল করার জন্যে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, আমল করার জন্য।
ইবাদত করলে, আমল করলে, আমলের সাথে সম্পর্ক রাখলে কি হবে?
ইবাদত করলে, আমল করলে, আমলের সাথে সম্পর্ক রাখলে কি হবে?
যেটা আমি তেলাওয়াত করেছি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 15 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠায় সূরা বনি ইসরাইলের আয়াতে কারিমা।
যেটা আমি তেলাওয়াত করেছি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 15 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠায় সূরা বনি ইসরাঈলের আয়াতে কারিমা।
এই আয়াতে কারিমার সারমর্ম আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাত।
এই আয়াতে কারিমার সারমর্ম আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন,
আয়াতের সার মর্মর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বুঝাইলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের যাদের সাথে ইবাদতের সম্পর্ক হবে, আমলের সম্পর্ক হবে, তোমাদের যাদের সাথে কোরআনের সম্পর্ক হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ অঙ্গীকার করলাম, আমি আল্লাহ ওয়াদা করলাম, যাদের সাথে কোরআনের সম্পর্ক থাকবে, যাদের সাথে আমল আর ইবাদতের সম্পর্ক থাকবে, আল্লাহ বলেন ওয়াদা দিলাম, ঘোষণা করলাম, তাদেরকে আমি আল্লাহ কোনদিন জাহান্নামের আগুনে জ্বালাবো না।
আয়াতের সারমর্মর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বুঝাইলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের সাথে ইবাদতের সম্পর্ক হবে, আমলের সম্পর্ক হবে, তোমাদের যাদের সাথে কোরআনের সম্পর্ক হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঘোষণা দিলাম, আমি আল্লাহ অঙ্গীকার করলাম, আমি আল্লাহ ওয়াদা করলাম, যাদের সাথে কোরআনের সম্পর্ক থাকবে, যাদের সাথে আমল আর ইবাদতের সম্পর্ক থাকবে, আল্লাহ বলেন ওয়াদা দিলাম, ঘোষণা করলাম, তাদেরকে আমি আল্লাহ কোনদিন জাহান্নামের আগুনে জ্বালাবো।
সুবহানাল্লাহর আওয়াজ শুনে মনে হয় আপনারা জান্নাতেই আছেন।
সুবহানাল্লাহ, আওয়াজ শুনে মনে হয় আপনারা জান্নাতেই আছেন।
জোরে আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ?
জোরে আওয়াজ দিয়া বলা যাবে কি?
জাহান্নাম থেকে বাঁচা দরকার আছে না নাই?
জাহান্নাম থেকে বাঁচা দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, জাহান্নাম থেকে বাঁচতে হবে।
আরো জোরে বলেন, জাহান্নাম থেকে বাঁচতে হবে।
তাহলে জাহান্নাম থেকে যদি আমি আর আপনি আমরা বাঁচতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে নেক আমল করা দরকার আছে না নাই?
তাহলে জাহান্নাম থেকে যদি আমি আর আপনি আমরা বাঁচতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে নেক আমল করা দরকার আছে না নাই?
নেক আমল, নেক আমলের পূর্বে কি করতে হবে?
নেক আমলের পূর্বে কি করতে হবে?
ইমানদার হতে হবে।
ইমানদার হতে হবে।
যে বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য যে দুইটা শর্ত, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 16 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠায় সূরাতুল কাহফের শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস
যে বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য যে দুইটা শর্ত, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 16 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠায় সূরাতুল কাহফের শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, আমানু ওয়া আমিলুস
সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, জান্নাতুল ফিরদাউসের মেহমান যদি তোমরা হতে চাও, জান্নাতের মালিক যদি তোমরা হতে চাও, যেই দুইটা শর্ত, এক নাম্বার ইমানদার হতে হবে, দুই নাম্বার নেক আমল করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, জান্নাতুল ফিরদাউসের মেহমান হতে চাও, জান্নাতের মালিক যদি তোমরা হতে চাও, যেই দুইটা শর্ত, এক নাম্বার ইমানদার হতে হবে, দুই নাম্বার নেক আমল করতে হবে।
বলেন, ইমানদার হওয়ার পরে নেক আমল যারা করবে তাদেরকে জান্নাতের মেহমান যিনি বানাবেন তিনি হলেন কে?
বলেন, ইমানদার হওয়ার পরে নেক আমল যারা করবে তাদেরকে জান্নাতের মেহমান যিনি বানাবেন তিনি হলেন।
তাহলে নেক আমল শর্ত।
তাহলে নেক আমল শর্ত।
তথাপি যদি এরকম ভাবে আমি আপনাদেরকে বুঝাইতেই চাই, পরকালে সফলতা পাওয়ার জন্য কিছু নেক আমল দরকার আছে না নাই?
তথাপি ভাবে আমি আপনাদেরকে বুঝাইতেই চাই, পরকালে সফলতা পাওয়ার জন্য কিছু নেক আমল দরকার আছে না নাই?
কিছু নেক আমল দরকার।
কিছু নেক আমল দরকার।
তাহলে ওই নেক আমল নিয়েই আমি আর আপনি কথা বলি, কারণ পরকাল মনে হয় বেশি দূরে নয়, অতি নিকটেই।
তাহলে ওই নেক আমল নিয়েই আমি আর আপনি কথা বলি, কারণ পরকাল মনে হয় বেশি দূরে নয়, অতি নিকটেই।
মনে হয় বেশি দূরে না, অতি নিকটেই।
মনে হয় বেশি দূরে না, অতি নিকটেই।
এই জন্য পরকালের সামানা গোছানো দরকার আছে না নাই?
এই জন্য পরকালের সামানা গোছানো দরকার আছে না নাই?
তাহলে পরকালীন সফলতা পাওয়ার জন্য ধারাবাহিকভাবে কয়েকটা নেক আমলের কথা বলবো, বলেন ইনশাআল্লাহ।
তাহলে পরকালীন সফলতা পাওয়ার জন্য ধারাবাহিকভাবে কয়েকটা নেক আমলের কথা বলবো, বলেন ইনশাআল্লাহ।
যে নেক আমলের কথাগুলা বলবো, আল্লাহ আমাকে সহ আমরা এখানে যারা আছি সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
যে নেক আমলের সহ আমরা এখানে যারা আছি সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
এক নাম্বার, ভালো করে একটু বুঝবেন, কাসরাতু তিলাওয়াতিল কুরআন, তথাপি বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করা।
এক নাম্বার, ভালো করে একটু বুঝবেন, কাসরাতু তিলাওয়াতিল কুরআন, তথাপি বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করা।
কিসের তেলাওয়াত?
কিসের তেলাওয়াত?
আরো জোরে বলেন, কোরআনুল কারীমের তেলাওয়াত।
আরো জোরে বলেন, কোরআনুল কারীমের তেলাওয়াত।
এই তেলাওয়াতটা অবশ্যই বেশি বেশি করা দরকার।
এই তেলাওয়াতটা অবশ্যই বেশি বেশি করা দরকার।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন,
তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিস, যেই হাদিসটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ।
তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিস, যেই হাদিসটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ।
আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যে সমস্ত মানুষজন আছে তারা যদি কোরআনুল কারীম থেকে একটা হরফ তেলাওয়াত করতে পারে, বলেন কয়টা?
আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যে সমস্ত মানুষজন আছে তারা যদি কোরআনুল কারীম থেকে একটা হরফ তেলাওয়াত করতে পারে, বলেন কয়টা?
আল্লাহর নবী বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
আল্লাহর নবী বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
আল্লাহর নবী বলেন, কোরআন তেলাওয়াত এটা ভালো কাজ।
আল্লাহর নবী বলেন, কোরআন তেলাওয়াত ভালো কাজ, যেই মানুষগুলা নারী হোক পুরুষ হোক, যুবক হোক যুবতী হোক, বৃদ্ধ হোক বা বৃদ্ধা হোক, যদি কোনো মানুষ কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করতে পারে, আল্লাহর নবী বলেন তার আমলনামায় আল্লাহ 10টা নেকি দান করে দিবেন।
যেই মানুষগুলা নারী হোক পুরুষ হোক, যুবক হোক যুবতী হোক, বৃদ্ধ হোক বা বৃদ্ধা হোক, যদি কোনো মানুষ কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করতে পারে, আল্লাহর নবী বলেন তার আমল নামায় আল্লাহ 10টা নেকি দান করে দিবেন। কয়টা নেকি?
কয়টা নেকি?
10টা নেকি। তাহলে এই যে সুবহানাল্লাহ যে বললেন, বলেন এই সুবহানাল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই?
10টা নেকি। তাহলে এই যে সুবহানাল্লাহ বললেন, বলেন এই সুবহানাল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই?
সিন একটা হরফ, বা একটা হরফ, হা একটা হরফ, আবার হার পরে একটা আলিফ আছে সেটাও একটা হরফ, আবার আলিফ আছে লাম ডাবল লাম, আবার হা আছে।
সিন একটা হরফ, বা একটা হরফ, হা একটা হরফ, আবার হার পরে একটা আলিফ আছে সেটাও একটা হরফ, আবার আলিফ আছে লাম ডাবল লাম, আবার হা আছে।
তাহলে এতটুকুর মধ্যে 5-7টা হরফ আছে।
তাহলে এতটুকুর মধ্যে 5-7টা হরফ আছে।
যদি 7টা হরফ থেকে থেকে, তাহলে বলেন এই 7টা হরফের 70টা নেকি যিনি দান করবেন তিনি হলেন কি?
যদি 7টা হরফ থেকে থেকে, তাহলে বলেন এই 7টা হরফের 70টা নেকি যিনি দান করবেন তিনি
আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা।
আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা।
মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 8 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 8 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কোরআন তেলাওয়াত নয়, দুনিয়ার জমিনের মানুষগুলা কোরআন পড়বে, আর যত আমলগুলা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এক একটা আমলের বিনিময় আমি আল্লাহ 10 গুণ বাড়ায়া দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কোরআন তেলাওয়াত নয়, দুনিয়ার জমিনের মানুষগুলা কোরআন পড়বে, আর যত আমলগুলো আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এক একটা আমলের বিনিময় আমি আল্লাহ 10 গুণ বাড়ায়া
10 গুণ বাড়ায়া যিনি দিবেন তিনি হলেন কে?
10 গুণ বাড়ায়া যিনি দিবেন
তাহলে 1 নম্বর আমল বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করা বা বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত শোনা।
তাহলে 1 নম্বর আমল বেশি বেশি কারীমের তেলাওয়াত করা বা বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত শোনা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক হাদিসের মধ্যে বলেন, ইন্নাল কুরআনা ইয়াশফাউ ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক হাদিসের মধ্যে বলেন,
আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনের কোন মানুষ যদি কোরআনুল কারীম তেলাওয়াত করে বা কোরআন তেলাওয়াত শুনে, এই কোরআনটা সুপারিশ করে ওই ব্যক্তিকে হাসরের ময়দানে জান্নাতের মেহমান বানায়া দিবেন।
আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনের কোন মানুষ যদি কোরআনুল কারীম তেলাওয়াত করে বা কোরআন তেলাওয়াত শুনে, এই কোরআনটা সুপারিশ করে ওই ব্যক্তিকে হাসরের ময়দানে জান্নাতের মেহমান বানায়া দিবেন।
এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, ইয়া রব্বি, হে আমার রব, ইন্নী মানাতু বিন নাউমি বিল্লাইল।
এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, ইয়া রব্বি, হে আমার রব, ইন্নী মানাতু বিন-নাউমি বিল-লাইল।
এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, মালিক, আপনার এই বান্দাটাকে আমি রাতের বেলায় ভালোভাবে আরামে ঘুমাইতে দেই নাই।
এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, মালিক, আপনার এই বান্দাটাকে আমি রাতের বেলায় ভালোভাবে আরামে ঘুমাইতে দেই নাই।
আমি তাকে বলেছি, যদি ভালোভাবে তুমি ঘুমিয়ে পড়ো, আরাম আয়েসে যদি তুমি ঘুমাও, ফজরের নামাজ আছে কাজা হয়ে যাবে, নাও পড়তে পারো সময় মতো, এই জন্য সাবধান, এত আরাম আয়েসে তোমাকে ঘুমানো যাবে না, একটু কম ঘুমাও।
আমি তাকে বলেছি, যদি ভালোভাবে তুমি ঘুমিয়ে পড়ো, আরাম আয়েশে যদি তুমি ঘুমাও, ফজরের নামাজ আছে কাজা হয়ে যাবে, নাও পড়তে পারো সময় মতো, এই জন্য সাবধান, এত আরাম আয়েশে তোমাকে ঘুমানো যাবে না, একটু কম ঘুমাও, কারণ ঘুম থেকে উঠে বলেন তো দেখি ফজরের নামাজ আছে না নাই?
কারণ ঘুম থেকেই উঠে বলেন তো দেখি ফজরের নামাজ আছে না নাই? এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলবে?
এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলবে?
ইয়া রব্বি ইন্নী মানাতু বিন নাউমি বিল্লাইল।
ইয়া রাব্বি ইন্নী মানাতু বিন-নাউমি বিল-লাইল।
হে আল্লাহ, আমি আপনার এই বান্দাটাকে রাতের বেলায় আরাম এসে ঘুমাইতে দেই নাই, আমি তাকে রাতের বেলায় ঘুমাইতে দেই নাই।
হে আল্লাহ, আমি আপনার এই বান্দাটাকে রাতের বেলায় আরামায়েশে ঘুমাইতে দেই নাই, আমি তাকে রাতের বেলায় ঘুমাইতে দেই নাই।
আমি বলেছি ফজরের নামাজ আছে, ফজরের নামাজের তেলাওয়াত ইমাম সাহেবরা করবেন, তোমরা শুনবা, তোমরা মসজিদে যাবা, জামাতের সহিত নামাজ আদায় করবা।
আমি বলেছি ফজরের নামাজ আছে, ফজরের নামাজের তেলাওয়াত ইমাম সাহেবরা করবেন, তোমরা শুনবা, তোমরা মসজিদে যাবা, জামাতের সহিত নামাজ আদায় করবা।
দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফজরের নামাজের কোরআন তেলাওয়াত বলেন, ইমাম সাহেব ফজরের নামাজে একটু লম্বা তেলাওয়াত করে কি করে না?
দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফজরের নামাজের কোরআন তেলাওয়াত বলেন, ইমাম সাহেব ফজরের নামাজে একটু লম্বা তেলাওয়াত করে কি করে না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ইমাম সাহেব যারা এখানে আছেন, ইমাম সাহেবরা ফজরের নামাজে একটু লম্বা তেলাওয়াত করেন।
ইমাম সাহেব যারা এখানে আছেন, ইমাম সাহেবরা ফজরের নামাজে একটু লম্বা তেলাওয়াত করেন।
দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফজরের তেলাওয়াতের ব্যাপারে তিনি কি বলেন?
দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফজরের তেলাওয়াতের ব্যাপারে তিনি কি বলেন?
ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফজরের নামাজের তেলাওয়াত যে ব্যক্তি করবে, ফজরের নামাজের তেলাওয়াত যে ব্যক্তি শুনবে, ওই তেলাওয়াতটা আল্লাহর কাছে সাক্ষী দিয়া সুপারিশ করিয়া ওই ফজরের নামাজ যে পড়াইছেন, যারা পড়েছেন, তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফজরের নামাজের তেলাওয়াত যে ব্যক্তি করবে, ফজরের নামাজের তেলাওয়াত যে ব্যক্তি শুনবে, ওই তেলাওয়াতটা আল্লাহর কাছে সাক্ষী দিয়া সুপারিশ করিয়া ওই ফজরের নামাজ যে পড়াইছেন, যারা পড়েছেন তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবেন।
সুবহানাল্লাহর আওয়াজেই বোঝা যায় আপনারা ফজরের নামাজ মসজিদে জামাতে পড়েন না।
সুবহানাল্লাহর আওয়াজেই বোঝা যায় আপনারা ফজরের নামাজ মসজিদে জামাতে পড়েন না।
হ্যাঁ, জামাতে মুসল্লি ফজরে কম না বেশি?
হ্যাঁ, জামাতে মুসল্লি ফজরে কম না বেশি?
কম।
কম।
ঘুমান, এত সুন্দর করে ঘুমান, আপনার জন্য কোরআন ফজরের তেলাওয়াত সাক্ষী দিবে না।
ঘুমান, এত সুন্দর করে ঘুমান, আপনার জন্য ফজরের তেলাওয়াত সাক্ষী দিবে না।
বলেন আগামী কাল থেকে ফজরের নামাজ জামাতে পড়বো ইনশা।
বলেন আগামীকাল থেকে ফজরের নামাজ জামাতে পড়বো
আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন।
তাহলে এক নম্বর আমল কোরআনুল কারীমের তেলাওয়াত।
তাহলে এক নম্বর আমল, কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা পরকালীন সফলতা পাওয়ার জন্য কোরআন তেলাওয়াত করব এবং কোরআন তেলাওয়াত শুনবো।
আমরা পরকালীন সফলতা পাওয়ার জন্য কোরআন তেলাওয়াত করব এবং কোরআন তেলাওয়াত শুনবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন।
দুই নম্বর, পরকালীন সফলতা পাওয়ার জন্য দুই নাম্বার আমল হলো কাসরাতু যিকরিল্লাহ, বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা।
পরকালীন সফলতা পাওয়ার জন্য দুই নাম্বার আমল হলো কাসরাতু বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা।
করব তো ইনশাআল্লাহ?
করবো তো ইনশাআল্লাহ।
বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা।
বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা।
জিকির বেশি বেশি করলে কি হয়?
জিকির বেশি বেশি করলে কি হয়?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা ইয়াজালু নিসাউকা রাতাবাম মিন যিকরিল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা ইয়াজালু নিসাউকা রাতাবাম।
Presents by Kuakata Media Center. Kuakata Media Center Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী। হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।